আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু আজকে বাংলাদেশের উপর থেকে যে একটা বিপদ গেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রহম করেছেন। আল্লাহর অশেষ দয়ায় কৃপায় কিন্তু আজকে আমরা বেঁচে আছি। এখন পর্যন্ত স্টিল now আপনাদের সামনে কথা বলতে পারতেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। দেখেন আজকের যে ভূমিকম্পটা হলো, পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, আমাদের দেশে ইতিপূর্বে এই ধরনের ভূমিকম্প আর কখনো হয় নাই, অনুভূত হয় নাই। আমি আজকে সংবাদ ক্রয়ের জন্য, সংবাদগুলো করার জন্য আমি প্রেস ক্লাবে গেছিলাম, সংবাদ কালেক্ট করার জন্য, নিউজ কালেক্ট করার জন্য। তো ওখানে আমি বসা, উপরে মেট্রো রেল মেট্রো রেল চলাচল করে। হঠাৎ দেখি মেইন রোড একদম যেমন নদীতে ঢেউ হলে যে একটা উঁচু ডাউন হয়, এরকম শুরু হয়ে গেছে কম্পন। উপরে উপরে চেয়ে দেখি যে মেট্রো রেলের পুরো পিলারগুলো সব নড়াচড়া করতেছে। এই হলো অবস্থা। তো এখন এটা নিয়ে বললাম যে আজকে যে ভূমিকম্প নিয়ে কিছু বলবো, সেটা বলার কারণ হচ্ছে, দেখেন ঢাকা শহরে যদি যে তিরিশ সেকেন্ড আর তিরিশ সেকেন্ড যদি এই ভূমিকম্পটা বৃদ্ধি পেত, তাহলে হাজার হাজার বিল্ডিং আজকে ধসে পড়তো, লক্ষ লক্ষ মানুষ আজকে প্রাণহানি, মৃত্যুবরণ করত। আল্লাহ এই ইয়া থেকে আমাদেরকে রক্ষা করেছেন। এটা কেন হতো? ঢাকা শহরের বিল্ডিং, ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই কিন্তু অবৈধভাবে করা। অর্থাৎ একটা বিল্ডিংয়ের বাজেট থাকে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত সীমাবদ্ধ থাকে, কিন্তু সেই জায়গায় তারা যারা এই যারা এই বিল্ডিংয়ের বিষয়ে এই রাজউকের যারা আছে তাদেরকে টাকা খাইয়ে ঘুষ দিয়ে সই টই আইনে মনে করেন পাঁচতলা জায়গায় দশতলায় করে। তা মাটি পরীক্ষা ঠিকমতো তা করে না, সয়েল টেস্ট যে করা দরকার সেই সয়েল টেস্টটা পর্যন্ত করে না। এভাবে হাজার হাজার অবৈধ বিল্ডিং এই ঢাকা শহরে আছে। তা চিন্তা করে দেখেন, এই জায়গায় যদি একটা ভূমিকম্প ছয় সাড়ে ছয় মাত্রা হলেই বিল্ডিংগুলো ধসে পড়ে যেত, এমন একটা অবস্থা। অলরেডি কিছু কিছু বিল্ডিং কিন্তু হেলাইয়ে পড়ছে। এবারটা একটা দেখলাম যে এক বিল্ডিং আর এক বিল্ডিংয়ের সাথে হেলাই পড়ছে। এই হলো অবস্থা। তাই এইরকম যদি হয় আমাদের দেশের, মানে এমন একটা দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এমন একটা দেশে মানে প্রত্যেকটা মানুষ দুর্নীতিগ্রস্ত, যে যার নিজের স্বার্থ নিয়ে আছে। এখানে এ চিন্তা করে যে আমি এদেশে থেকে কি করব, আমার এদেশে থাকার প্রয়োজন নাই, উচ্চবিলাসের জন্য উনি তো অন্য দেশে যেতে পারবে। তো উনি উচ্চবিলাসের জন্য অন্য দেশে যেতে পারবে, কিন্তু কষ্ট পাবে এই দেশের সাধারণ মানুষগুলো, মৃত্যু হয় সাধারণ মানুষ। দেখেন আজকে এই পুরান ঢাকার অবস্থা, গত কয়েক বছর আগে এক লোকে, গত বছর মানে ফায়ার সার্ভিসে একজন বলছিল যে যদি কোনো রকম ঢাকা শহরে ভূমিকম্প হয় তাহলে পুরান ঢাকায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি, এবার এমন হবে যে ওটা সিল মেরে দেওয়া যাবে, বোঝা যায় লোক উদ্ধার করতেও যেতে পারবে না। মানে ট্রয়ের ইতিহাসে যে ট্রয় নগরীর নাম শুধু ট্রয় নগরী হয়ে যাবে, ওটা নিষিদ্ধ নগরী করে দেওয়া হবে। এই হলো অবস্থা। তো এই ভূমিকম্প থেকে আল্লাহ আমাদেরকে প্রত্যেককে রহম করছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভূমিকম্প থেকে হেফাজত করেছেন। শুনি আরও নিউজ চ্যানেল দেখা যায় আট মাত্রায় বা তার বেশি হতে পারে। আল্লাহ তুমি তোমার এই গজব থেকে বাংলাদেশের মানুষগুলোকে হেফাজত করো। ওইরকম যদি হয় প্রায় বাহাত্তর হাজার বিল্ডিং ধসে পড়ার একটা সম্ভাবনা আছে, বাহাত্তর হাজার বিল্ডিং ধসে পড়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আপনার হচ্ছে গিয়া অনেক মানুষের প্রাণহানি ঘটবে, অনেক মানুষের, সেটা আসলে বলা বাহুল্য। তো আজকে এইটাই বলতে চাইছিলাম, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে হেফাজত করুক এই ধরনের আযাব গজব থেকে। এগুলো আসলে মূলত আমাদের কর্মের কারণেই হয়, দুহাতের কামাই আমাদের, মানে আমাদের যে কৃতকর্ম সেই কৃতকর্মের কারণেই আল্লাহর পক্ষ থেকে এই আযাব গজবগুলো আসে। আল্লাহর কাছে রহম চাই, আল্লাহ তার রহমতের চাদর বিছিয়ে দিয়ে আমাদেরকে রক্ষা করবে, সেই দোয়া আমরা আল্লাহর কাছে করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।